আমাদের সঙ্গে ডঃ এ এস এম আমানুল্লাহ আছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক। স্যার, আজকে সকাল থেকে কি কি হয়েছে সবই আপনি জানেন, দেখেছেন, কিন্তু এখন বিজয় উৎসবের নামে যেমনটা হচ্ছে সেটা ঠেকানোর দায়িত্ব এখন কার? এখন তো আসলে আইন শৃঙ্খলা রক্ষা করবে কে? আগামী একটা দিন মানে কি হতে চাচ্ছে, একটা অনিশ্চয়তার মধ্যে কিন্তু আছে পুরো বাংলাদেশের মানুষ।
না না, আপনি যদি একদম 1962 69 থেকে ধরে, 71 থেকে ধরে যদি সময়টা দেখেন এবং 1990-এর গণ অভ্যুত্থান যদি দেখেন, তাহলে আপনি দেখবেন ট্রানজিশন পিরিয়ডে এই কাজগুলো হয়। কারণ গত 16-17 বছরে যে ম্যাপটা আওয়ামী লীগ তৈরি করে গেছে, এটা পরিষ্কার করতে এই দেশের 20 বছর লাগবে। এখন আমরা যে ধরনের মনে করেছিলাম, যে ধরনের যে একটা বিরাট ঝামেলা হতে পারে, অনেকটা সৃষ্টিকর্তার ইচ্ছা, এই বিরাট ঝামেলা থেকে কিন্তু আমরা মুক্ত হয়েছি। এখন যেগুলো আপনি দেখছেন, এই যে গণভবনে হামলা অথবা প্রধানমন্ত্রী কার্যালয়ে হামলা অথবা এদিক সেদিক যে ছোটখাটো হামলাগুলো হচ্ছে, এগুলাকে এই মিলিটারি এবং পুলিশ এবং স্থানীয় প্রশাসন, সেটাকে প্রশাসন তো একটা আছে, সেই প্রশাসনকে যদি অ্যাক্টিভ হয় তাহলে কিন্তু তারা এটা নিয়ন্ত্রণে আনতে পারে। তাদের তো একটা ধারণা থাকা উচিত যে এখানে সংখ্যালঘু এরিয়াগুলো কোথায়, মন্দিরগুলো কোথায়, আমাদের এখানে কারা কারা কোন কোন পাড়াতে সংখ্যালঘুরা বসবাস করে, এবং সেখানে তো তাদের একটা সিকিউরিটি দেওয়ার দরকার ছিল। আপনি দেখবেন যে সমস্ত জায়গাতে সংখ্যালঘুর বাড়িতে আক্রমণ করার হয়েছে অথবা যে সমস্ত জায়গাতে, সেখানে কোনো ধরনের কোনো সিকিউরিটি ছিল না এবং সেখানে কোনো ধরনের মব ভায়োলেন্স ছিল না, আজকে সারাদিন যেগুলো হচ্ছে সেরকমও ছিল না। তাহলে প্রশাসন কোথায়? এখন মূল বিষয়টা হলো যে গত 20 বছরে প্রশাসনকে দলীয়করণ করে একদম প্রশাসনকে একদম টোটালি ধ্বংস করে দেওয়া হয়েছে, শিক্ষাকে টোটালি ধ্বংস করে দেওয়া হয়েছে, চিকিৎসা ব্যবস্থাকে টোটালি ধ্বংস করে দেওয়া হয়েছে। যেটা ডক্টর জাহিদ যেটা বললেন যে এখানে যে পুরা
স্যার, স্যার, বঙ্গভবনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলছেন, আমরা একটু শুনে এসে আপনার কথাটা শুনবো। জি।